Which one is correct? He has said that what is right? He has said which is right? What has he said is right? What he has said is right. এখানে হোয়াট দিয়ে বোঝাচ্ছে এটা যে what clause, এটা what clause. What ক্লজে যখন এটা শুরু হবে তখন দুই দিকে একটি করে ভার্ব থাকবে, ঠিক আছে? আর এটা যেহেতু ইন্টারোগেটিভ নয়, মানে ইন্টারোগেটিভ নয়, হ্যাঁ, তাহলে এখানে আপনার অক্সিলারি ভার্ব সামনে আসার দরকার নাই, এখানে এটা সামনে চলে আসছে, এটা কেটে দেন। আর যেহেতু এটা what clause, তো এটা what clause দিয়ে বাক্যটা শুরু হবে। এখানে মাঝখানে আছে হোয়াট, এটা কেটে দিলাম, হুইচও আছে এখানে কেটে দিলাম। তাহলে what he has said is right, তিনি যা বলেছেন তা সঠিক। আমাদের ডি নাম্বারটা correct. 1/3 of the student are absent. 1/3 এটা হচ্ছে ভগ্নাংশ ফ্র্যাকশনের। আপনি কখন বুঝবেন এখানে 1/3 আছে আবার 1/3 এস একটা আছে, যখন একের কথা বলবো মানে ওয়ান, ঠিক আছে, তখন এস হবে না। এতটুকু মনে রাখে, আমি এটা দিয়ে আরেকটা ক্লাস করাইছিলাম। আর কখন সিঙ্গুলার হবে কখন, আর এখানে যদি ওয়ান না হয়ে অ্যানাদার কিছু হয় টু থ্রি, মানে থার্ডের জায়গাতে আর কি, হ্যাঁ, এখন 1/3 আছে না, এখন ওয়ানের জায়গা 2 3 4 যাই হোক, তখন একটা এস যোগ হবে, এস হবে, এতটুকু মনে রাখবেন। দেন যদি আমাদের পরিমাণ বোঝায়, পরিমাণ বোঝালে সিঙ্গুলার হবে, বার সিঙ্গুলার, হ্যাঁ। দেন যদি সংখ্যা বোঝায় প্লুরাল হবে। তাহলে আমাদের বলছে 1/3, প্রথমে এস হবে না, 1/3 যেখানে এস আছে কেটে দিবেন, এখানে এস আছে এক নম্বর কেটে দিলাম, এস থাকলে কেটে দিব, এখানে এস আছে আমরা বি নাম্বার, আমাদের তাহলে এখন বি আর ডি থেকে কারেক্ট সেন্টেন্সটা নিতে হবে। তাহলে এখানে বলছে 1/3 অফ the student, সংখ্যা বোঝাচ্ছে, সংখ্যা বোঝালে আমরা প্লুরাল নিব, হ্যাঁ। তাহলে এখানে ইজ আছে আর আছে, তাহলে আমরা আর নিতে হবে। তাহলে এখানে ইজ আছে আমরা কেটে দিলাম, আর আমাদের এখানে আর আছে আমরা ওটা কারেক্ট। অতি সহজে আপনি কারেক্ট সেন্টেন্সের সিস্টেম হচ্ছে ভুলগুলোকে আইডেন্টিফাই করতে হবে, তাহলে আপনার জন্য সুবিধা হয়ে যাবে। বলছে which one is correct, let me give you an advice, let me, আর লেটের পরে সবসময় অবজেক্ট ফর্ম সেটা দেওয়া আছে। One advice, an advice, single advice, piece of advice. অ্যাডভাইসের ক্ষেত্রে হবে হয় some advice or a piece of advice, a piece of অথবা সাম ইউজ করতে হবে। এখন আপনার দুটোর ভিতরে কি আছে, সাম নাই, এ পিস অফ যেটাতে আছে ওটা কারেক্ট নিতে হবে। তাই এটা নাই কাটা, এটা নাই কাটা, এটা নাই কাটা, এটাতে আছে, ডি নাম্বারটা আমাদের কারেক্ট আনসার। তো এটা মনে রাখতে হবে। তারপর বলছে the boss wants the notice to hang, the boss wants to Wants the notice to be hanged, the boss wants the notice to be. এখানে একটা জিনিস মনে রাখবেন, প্রথমে তো এটা the boss third person, সেখানে এস নাই, এই জন্য এটা কেটে দিলাম। আমাদের তিনটা অপশন আছে। আর একটা হচ্ছে আমরা আগে হ্যাংটা বলি, এটা হচ্ছে এটা ফার্স্ট ফর্ম মানে ইডি যোগ করলে এটা হয়ে যাবে ফাঁসির ঝুলানো, হ্যাঁ ফাঁসিতে ঝুলানো, হ্যাঁ হ্যাংড আবার হ্যাংড, উচ্চারণটা মনে রাখবে, হ্যাং থেকে HANGED, আর একটা হচ্ছে আবার হ্যাং থেকে হাং, HUNG, এই হাং হবে সেটা এমনি ঝুলানো, ঠিক আছে, এমনি কিছু কাপড় ঝুলানো, এই ঝুলানো সেই ঝুলানো, ঠিক আছে, ঝুলানো অর্থে। তাহলে এটা হচ্ছে ইডি যোগ করলে, জির সাথে ইডি যোগ করলে এটা ফাঁসির হ্যাংড হয়ে যাবে। He hanged for the murder, he was hanged for the murder, আমরা এরকম একটা বাক্য করছিলাম। তাহলে আমরা এটা মনে রাখতে হবে। আর এখানে বলছে ওয়ান্স যখন দিছে, আপনার ওয়ান্স দিলে এটা প্যাসিভ হয়ে যাবে, তখন টু বি ভার্ব আসবে এখানে। তাহলে এটা প্রথম তো কাটা, the boss wants the notice to be hanged, হ্যাংডটা হচ্ছে আমাদের কিসের ক্ষেত্রে? ফাঁসির ক্ষেত্রে, এটা ফাঁসির না, এটা কেটে দিব। টু have been hanged, এটাও আমাদের ফাঁসির ক্ষেত্রে, এটাও কেটে দিব। তাহলে টু বি হাং মানে নোটিশটাকে ঝুলাতে বলছে, তাহলে এটা কারেক্ট। আবার এখানে টু বির জায়গা তোমরা হ্যাভও থাকতে পারে, টু have Hang, ঠিক আছে। দুইটা বাক্য শিখে রাখেন, বি ভার্ব লাগবে আর কি, হ্যাঁ যদি এটা না দিয়ে হ্যাভও দিতে পারতো। Which one is correct? এখানে বলছে the girl burst out, burst into, burst out, এখানে BURST burst into tear মানে তো যেটা ইডিয়ম, হ্যাঁ কান্না ভেঙে পড়া, কান্নায় ভেঙে পড়া, মেয়েটি কান্নায় ভেঙে পড়লো, বার্স্ট ইন্টু টিয়ার, এটা হচ্ছে ইডিয়ম, এটা হচ্ছে কি ইডিয়ম, ইডিয়ম মনে রাখবেন। তাহলে বার্স্ট ইন্টু টিয়ার বিতে আছে, এটাতে নাই, এটাতে নাই, এটাতে নাই, বিতে আছে বার্স্ট ইন্টু টিয়ার, মেয়েটি কান্না ভেঙে পড়লো। তারপরটা হচ্ছে the more he gets more he wants. আমরা বলছি যত তত, গতকাল ক্লাসে বলছি যত তত বললে, ঠিক আছে, উভয় ক্ষেত্রে উভয় সেন্টেন্সে মানে দুই পাশে দুইটা ক্লজ যুক্ত হবে, দুই পাশে দা লাগবে, হ্যাঁ। তো আমি এখানটা ব্যাখ্যা করার সময় বলছি, এখানে the more he Gates আছে, এখানে দা নাই, এটা কেটে দিলাম, এটা সহজে বোঝার জন্য আর কি। More he gets more he wants লাগবে, আর্টিকেল লাগবে। মোর he Gates, এখানে আবার দা দেয় নাই, কাটা, এটা দিয়েছে the more he gets the more he wants. এখানে গতকালকে আমি আরেকটা ক্লাসে বলছিলাম এই দাটা মূলত ইনস্ট্রুমেন্ট দা, এটা পরীক্ষাতে আসে, আর পরটা অ্যাডভার্ব মোরটা, এগুলো মনে রাখবেন, ঠিক আছে।
Complex sentence. Which one is correct? Dhaka is on Buriganga. তাহলে ঢাকার অবস্থানটা কোথায়? বুড়িগঙ্গা নদীর তীরে বলেন, যেটা বলেন সেটা বুড়িগঙ্গা। তো যেটাকে নির্দিষ্ট করে বলতেছে তার আগে আর্টিকেল লাগবে, এটার আগে আর্টিকেল নাই, মানে কাটা। Dhaka is on a Buriganga না, দা বুড়িগঙ্গা হবে। Dhaka is on the Buriganga, is on the Buriganga, এটা তো কারেক্ট। দা ঢাকা দিছে হবে না, ঢাকার আগে আর্টিকেল হবে না, দুইটা আর্টিকেল হচ্ছে না, একই sentence. Which one is correct? এখানে বলছে I do not know to swim, এটা কাটা মানে how to লাগবে, কোনো কিছু ফারা হতে কীভাবে, কীভাবে ফারা হতে কীভাবে আর কি, হ্যাঁ হাউ লাগবে, এটা কাটা। He told me, he told no, he says, say হবে, সেস থার্ড পার্সনের যখন নো একটা এস লাগবে, আর টোল্ড না প্রেজেন্ট টেন্সে, এটাও কাটা। A drowning man catch at a straw, হ্যাঁ এটা একটা প্রবাদ বাক্য মূলত। যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, যতক্ষণ বলে যে যতক্ষণ শ্বাস ততক্ষণ আস, ততক্ষণ আস, এটা হ্যাঁ এটা প্রবাদ বাক্য। হিস, এখানে আপনাকে ভুলটা আইডেন্টিফাই করতে হবে, ঠিক আছে। তো এটা তো হচ্ছে না, সি নাম্বারটা এতটুকু correct. He said me a lie, said হয় না, he told হয়, হি টেল এর জায়গা এখন টোল্ড হবে, ফার্স্ট টেন্স আছে টোল্ড, এটাই জন্য ভুল। হ্যাঁ তাহলে আমাদের সি নাম্বারটা correct. Which one is correct? এখানে বলছে Rahim ate almost the whole fish, Rahim almost ate the whole fish, almost এখানে বলছে আবার রহিম এট the whole, এটা হচ্ছে অলমোস্টটা মূলত অলমোস্ট একটা অ্যাডভার্ব, ঠিক আছে। তো কোনো একটা অ্যাডভার্ব যখন বসবে সেটা তো মূলত আপনার ভার্ব এবং অ্যাডজেক্টিভের পূর্বে বসে এর দোষ গুণ সংখ্যা পরিমাণ অবস্থাটা বোঝাবে, ঠিক আছে। তো এখন তাহলে অলমোস্ট আপনার ভার্ব অথবা অ্যাডজেক্টিভের আগে বসবে, তো এখানে এটা আগেও আসবে না, একেবারে সেন্টেন্সের আগে এবং সেন্টেন্সের পরেও যাবে না, এটা সেন্টেন্সের পরে চলে গেছে, এটা কাটিয়ে দিই। অলমোস্ট সেন্টেন্সের শুরুতে আসছে, এটাও কেটে দিলাম। তাহলে এখানে আছে Rahim ate almost the whole fish, তাহলে এতটুকু ঠিক আছে। Almost ate the Rahim almost ate, অলমোস্টটা বারবার পরে যাবে সেন্টেন্সের সৌন্দর্যের জন্য। তাহলে Rahim ate almost the whole fish মানে সে সম্পূর্ণ, প্রায় সম্পূর্ণ মাছটা খেলো আর কি। হ্যাঁ তাহলে বি নাম্বার, আমাদের এই নাম্বারটা correct. Which one is correct? এটা বিসিএস কোশ্চেন। এখানে বলছে he had faith in hopes, এই সেন্টেন্সটা he had faith hopes, he had faith and hopes in, he had faith and hopes in, এখানে মূলত যে প্রিপোজিশনের ব্যবহারটা, হ্যাঁ প্রিপোজিশনের ব্যবহারটা মূলত আপনার ফেইথ মানে হচ্ছে বিশ্বাস করা, ফেইথ ইন, ঠিক আছে? আর হোপ আশা রাখা, ঠিক আছে? হোপের সাথে ফর হয়, হোপ ফর ফেইথ ইন। এখন আমাদের এটা আইডেন্টিফাই করতে হবে। এখানে ফেইথের সাথে দেয় নাই, হোপের সাথে ইন দিতে হবে না, হোপের সাথে ফর হবে, হোপ ফর ফেইথ ইন, ঠিক আছে? ফেইথের সাথে দেয় নাই, হোপস ইন দিছে, ফেইথ দিছে, ফেইথের সাথে আবার প্রিপোজিশন দেয় নাই, হোপস দিছে, তার মধ্যে faith in and hopes for, এক প্রথমটা কারেক্ট। তো আপনারা।